আজকে অনেকগুলো ব্রা প্যান্টি একসাথে চলে যাচ্ছে। এখানে আছে ম্যাজিক ব্রা, গুড্ডি ব্রা, স্টিচ প্যান্টি, স্টিচ গেঞ্জি ব্রা, হাফ সেমিস ব্রা, অনেকগুলো ব্রা আজকে আর পেন্টি চলে যাবে দুইটা কাস্টমারের কাছে। প্রথমে আমি ম্যাজিক ব্রাটা প্যাকিং করে নিচ্ছি। আর এই তো আমার প্যাকিং করা শেষ। এটা একটি ভাইয়া আমার কাছ থেকে অর্ডার করছে, আরও অনেকগুলো অর্ডার করতে চাইছে, কিন্তু আমার কাছে এক পিস ছিল, তাই ভাইয়াকে আমি এক পিস দিতে পারছি। আর এই তো গুড্ডি ব্রা, আমাদের ফেমাস এবং ভাইরাল গুড্ডি ব্রা। আমার পেজে 2 বছর ধরে এই ব্রাটা বিক্রি করছি, কখনোই এটা পূরণ হয় না। কাস্টমারদের চাহিদা প্রচুর, তারা একবার নিলে এই ব্রাটা বারবার আমার কাছ থেকে অর্ডার করে নেয়। সাথে তো এই স্টিচ পেন্টিগুলো যদি ফুরিয়ে যায়, তখন আপুরা আমাকে বলে যে আপু, ছবি পাঠিয়ে বলবে যে আপু এরকম পেন্টিগুলো আবার নিয়ে আসেন, এই পেন্টিগুলো পরে খুবই আরাম। তাই আমরা বারবার এগুলাকে নিয়ে আসি। পেন্টি ব্রা সবসময় আমাদের এই রেগুলার আইটেমগুলো আমাদের পেজে পেয়ে যাবেন। এগুলো রেগুলার পরার জন্য একদম আরামদায়ক, এগুলো কখনোই পুরাতন হয় না। তার পাশাপাশি কিছু নতুন আমরা তুলে থাকি, সেগুলোর মধ্যেও আপনারা পছন্দ করে নিতে পারেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন নিতে হলে।